Good morning, welcome my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ 26 তারিখ, শিব উঠেছে, আমাদের গ্রামে শিব উঠেছে। তাই আমি প্রতি বছরের মতো এবছরও সন্ন্যাসী হতে যাচ্ছি মন্দির বাজারে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখুন। ট্রেন এসে গিয়েছে, ট্রেনে উঠে গিয়েছি। লক্ষ্মীকান্তপুর নামবো, লক্ষ্মীকান্তপুর থেকে নেমে ওখান থেকে গাড়ি ধরে তারপরে যাচ্ছি হেঁটে হেঁটে। লক্ষ্মীকান্তপুর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি খালি পায়ে। সন্ন্যাসী হতে গেলে খালি পায়ে যেতে হয়, নতুন জামা প্যান্ট পরে। দেখুন অবস্থা কি, রাস্তার পায়ে লাগছে, প্রচণ্ড উঠে আছে, আর সেই রকম গরম তাত উঠেছে, প্রচণ্ড গরমের দাবদাহ এবং সেই সঙ্গে প্রচণ্ড রোদ, সেই মাথায় নিয়ে বাবা মহাদেবের কাছে চলেছি। চারিদিকে ফলের বাজার, লক্ষ্মীকান্তপুর ফলের বাজার, এবং প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ মন্দির বাজার যায়। তো আমরা অবশেষে একটা অটোতে উঠেছি। অটোটা ছাড়তে দেরি হচ্ছে একটু, প্রচণ্ড জ্যাম। তো অবশেষে অটোটা ছেড়েছে, অটোটা যাচ্ছে। অটো ড্রাইভার দাদা প্রচণ্ড গতিতে যাচ্ছিল, আমি আবার মানা করলাম এত স্পিডে যেতে হবে না, কারোর সঙ্গে কম্পিটিশান করার দরকার নেই। তবু দাদা, তাদের একটা প্রেশার রয়েছে, আর এই সময়ে প্রচণ্ড প্যাসেঞ্জারের চাপ, তাই দাদা কোনো কথা না শুনে অটোটা চালালো বেশ গতিতে। তো কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পাচ্ছি অনেকটা কাছাকাছি চলে এসেছি। দেখতে দেখতে রাস্তার পরিবেশ, মনোরম পরিবেশ এবং প্রচণ্ড গরমও লাগছে। সেই সঙ্গে আমার সাথে ছিল আমার দাদা একটা, সেই দাদা আর আমি দুজনেই যাচ্ছিলাম, পিছনে এক জেঠিমাও ছিল। সেই সঙ্গে রাস্তা দিয়ে প্রচণ্ড গতিতে অটো যাচ্ছে, আমাদের অটোটা। আমরা যাচ্ছি এখন লক্ষ্মীকান্তপুর থেকে মন্দিরবাজার। মন্দিরবাজারে যেতে কিছুক্ষণ সময় লাগে, অটোতে 20 মিনিটের মতো। দেখতে দেখতে ওই দেখুন দেখা যাচ্ছে বাবার মন্দিরের চূড়া, কাছাকাছি এসে গিয়েছি। তো অটোটা পার্কিং করবে, ও কাছাকাছিই চলে গিয়েছে। অটোটা একদম মন্দিরের কাছেই নামিয়ে দিয়েছে, যাতে আমাদের অসুবিধা না হয়। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরমে রাস্তা, পিচের রাস্তা প্রচণ্ড তেতে আছে, প্রচণ্ড তেতে আছে। সেই সঙ্গে নামিয়ে দেওয়ার সাথে সাথে নেমে চলে গেলাম। চারিদিকে মেলা বসেছে, কত সুন্দরভাবে মেলা বসেছে, প্রচুর দোকানপাট বসে, প্রতি বছরও বসে, এবছরও তার অন্যথা হয়নি।
এসে গেলাম বাবা মহাদেবের কাছে। হর হর মহাদেব। আস্তে আস্তে চারিদিকে পরিবেশটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আজ সন্ন্যাসী হওয়ার গরমের সময় ঘোল। এদিকে দেখতে পাচ্ছেন অনেকের মানত রয়েছে, দণ্ডি কাটছে। তো আমরা চলে গেলাম উত্তরীয় কিনতে। উত্তরীয় একটা দাদার কাছ থেকে উত্তরীয় কিনছি এবং সেই ভাইটা আমার দেখে চ্যানেলটা, সে হাই বলে দিল একবার। আমাদের উত্তরীয় কেনা হয়ে গিয়েছে। তো উত্তরীয় কিনে আমরা পুজো দিলাম, পুজোর ডালা দিলাম, পুজোর ডালা কিনতে ব্যস্ত। এবার উত্তরীয়টা নিয়ে আমরা আবার স্নান টান সেরে বাড়ির পথে রওনা দিচ্ছি। রওনা দেওয়ার সময় দেখলাম তখনও পর্যন্ত প্রচুর মানুষ, প্রচুর মানুষ স্নান করছে, করে উত্তরীয় নেবে। তো উত্তরীয় নিতে যাচ্ছে, আমরা ফিরছি। তখন বাজে বিকাল 4:30। তো সারাদিন প্রচণ্ড পরিশ্রম হয়েছে এবং তারপর আমাদের কুপনটা দিলাম, যে প্রসাদটা, এই আমাদের প্রসাদ, প্রসাদটা আমাদের হাতে তুলে দিল দোকানদার, পুজো দিয়ে নিয়ে চলে এসেছিল। তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে আসছি এবং বেরিয়ে আসার সময় দেখলাম ওই 4:30-র সময় প্রচুর মানুষ এখনও পর্যন্ত উত্তরীয় নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সেই সঙ্গে আকাশের ওয়েদারটাও আস্তে আস্তে শান্ত হতে চলেছে। প্রচণ্ড গরমের একটা উষ্ণ একটা চারিদিকে ভ্যাপসা গরম, তার সাথে বিকালের শান্ত মৃদু হাওয়া বয়ে চলছে। আস্তে আস্তে আমরা চলে আসছি বাড়ির দিকে। অবশেষে বাবার মন্দিরটা একবার আরেকবার লাস্ট দূরে থেকে দর্শন করলাম। বাবাকে বললাম, "বাবা, আবার আগের বছর আসবো এবং আমাদের গ্রামে এবার চলে আসবো।" এসে মন্দিরে গিয়ে আবার প্রণাম করে তারপরে জল টল খেতে হয়। তো অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা একটা বাস পেলাম, বাসে উঠে চলে আসবো নিশ্চিন্তপুরের উদ্দেশ্যে। তো অবশেষে বাসে উঠলাম। Tata, good bye. আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে আপনাদের সাথে।